Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে মা ভেজ রেসিপি করে দেখাবে একটা। তো ভেজ রেসিপিটা হচ্ছে ছানার কোপ্তা অথবা আপনারা মালাই কোপ্তাও বলতে পারেন। তো আসুন রেসিপিটা সময় নষ্ট না করে স্টার্ট করে দেওয়া যাক। মা কড়ায় তেল দিয়ে রেখেছে, ওভেনটা অন করে রেখেছে। আর এখানে মা ছানা, এটা পাঁচশো দুধের ছানা, ভাব পাঁচশো দুধের ছানা এটা, সেটা মা ভিনিগার দিয়ে কাটিয়ে রেখে দিয়েছে, জল ঝরিয়ে ঠান্ডা জলে ধুয়ে যেরকম হয় আর কি ছানা করে রাখা হয় সেরকম রেখেছে।
হুম, হাফ কিলো
আর এখানে রয়েছে ময়দা, মা এটার মধ্যে দিচ্ছে।
বাড়িয়ে জন্য। এবার একে একে এর মধ্যে মশলাগুলো দিয়ে দেবো অল্প করে।
এরপর ড্রাই মশলাগুলো আছে সেটা দিয়ে দেবে। ফার্স্টে মা দিচ্ছে রেড চিলি, এরপর দিচ্ছে হলুদ। আর এটা কি মা,
জিরে ধনে গুঁড়ো।
লঙ্কা আছে নাকি?
হুম, হ্যাঁ, এই সামান্য।
লঙ্কাও আছে নাকি? আচ্ছা, এটা হচ্ছে জিরে আর ধনে গুঁড়ো, তাই তো মা?
হুম, জিরে ধনে গুঁড়ো।
আর একটা একটু বোধহয় লঙ্কা গুঁড়োও রয়েছে, মানে এমনি চিলি আর কি। এরপর মা দিচ্ছে নুন। আর এটা জিরে ধনেটা কিন্তু ড্রাই রোস্ট, হ্যাঁ, খোলা কড়াই মানে খালি কড়াই মা নেড়ে নিয়ে তারপরে গুঁড়ো করেছে।
আর দেবো সামান্য
আচ্ছা, এরপরে মা দিচ্ছে সামান্য একটু চিনি।
চিনি টেস্টের জন্য। এবার এটা মেখে নেব। আটাটাও।
এরপর মা গরম তেলের মধ্যে একটু দিয়ে দিচ্ছে। গরম তেল দিলে ব্যাপারটা একটু ক্রিস্পি হয়। আর বাইন্ডিংয়ের জন্য তো দেখলেন মা ময়দা দিল। তো ছানার কোপ্তা বা মালাই কোপ্তা, আপনারা দুটো যেটাই বলতে পারবেন না কেন, এটা হচ্ছে যে কোপ্তাটা হবে সেটার প্রিপারেশন হলো। ছানা, বেসন, রেড চিলি, হলুদ, সরি আমার বলা ভুল হয়েছে, ছানা ময়দা আপনাদের সামনেই দিল, আমার বলাটা ভুল হয়েছে, সরি।
বেসন না, ময়দা ময়দা।
ছানা, ময়দা, রেড চিলি, হলুদ, জিরে আর ধনে রোস্টেড জিরে ধনে গুঁড়ো, নুন, আর কিছু দাওনি না মা?
একটু গরম মশলা দেওয়া হয়নি, একটু গরম মশলা দেবো,
গরম মশলা? আচ্ছা, মা একটু গরম মশলা গুঁড়ো এর মধ্যে অ্যাড করছে।
সামান্য একটু গরম মশলা দেবো। হুম,
দেখুন বাইন্ডিং হয়ে গেছে, মানে মাখাটা হয়ে গেছে। মা এবার বল তৈরি করছে। আর এখানে মা কাজু আর কিশমিশ কুচি কুচি করে কেটে রেখেছে, দুটোই কেটে রেখেছে, কাজু কিশমিশ দুটোই মা।
হ্যাঁ হ্যাঁ, কিশমিশ আর কাজু পুর দিলাম, দিয়ে মুড়িয়ে দিয়ে বল তৈরি করে ফেললাম।
আচ্ছা মা, এতগুলো করতে তো অনেকক্ষণ লাগবে, কি করবে তুমি?
না, চার পাঁচটা করে দেখাবো,
পরে ওগুলো ভেজে এ করে।
পরে ভেজে দিয়ে দেবো।
এ দেখুন কত সুন্দর বলটা হয়েছে, কোথাও একটু ক্র্যাক হয়ে যায়নি। এটা ফ্রাইয়ের ফ্রাই মানে কোফতাটা হচ্ছে, এরপরে তো গ্রেভিটা হবে। আবার সেম প্রসেস, কিশমিশ, কাজু।
আর কাজু দিয়ে দিই, আর একটা করে করে দিয়ে
চারটে করবে না পাঁচটা করবে?
পাঁচটা।
এগুলো ভাজতে তো একটু সময় লাগবে, আর এগুলো করতেও একটু সময় লাগছে, তাই মা কটা করে আপনাদের দেখিয়ে দেবে, তারপরে গ্রেভিটাও দেখাতে হবে। তো এগুলো ভাজতে তো একটু সময় লাগে, আপনারা যাতে বোর না হন তাই জন্য মা আবার কটা করে দেখিয়ে দেবে, আর বাদ বাকিগুলো পরে করে নেবে। একই প্রসেস, গোল করার বাটি মতো করে নিয়ে কাজু কিশমিশটা ভেতরে দিয়ে তারপরে গোল করে দিচ্ছে। এবার কড়াই মা দিয়ে দিচ্ছে, দেখুন কত সুন্দর গোল হয়েছে। আর ওদিকে যে দুটো করেছিল সেটাও দিয়ে দিচ্ছে। আর দুটো মা করবে, আর বাদ বাকি পরে করে নেবে। এটা ভেজ রেসিপি, সম্পূর্ণ ভেজ, তো আপনারা যে কোনো দিনে যে কোনোভাবে যে কোনো সময় খেতে পারবেন। তবে হ্যাঁ, এই রেসিপিটা একটু ভাতের থেকে বেশি রুটি, লুচি, পরাঠা, পোলাও এইসবে ভালো লাগবে না মা?
হুম, পোলাওর সাথেও খাওয়া যায়, ফ্রাইড রাইসের সাথে তো খাওয়া যায়।
পোলাও, ফ্রাইড রাইস, হ্যাঁ, সে গোল গোল পান্তুয়ার মতো হয়েছে না।
হুম
আর একটা করবে তাই তো?
হুম, চিনিটা কোথায় রাখি? আনিনি তো বাটি, কিশমিশ কাটা নিয়ে আসতে হবে।
আমি ওটা পুরোটাই দিলে ভালো হতো জানো মা, আবার ওই কিশমিশের জায়গাতেই রেখে দিয়েছি।
হুম, কোথায় রেখেছিস? ও ঠিক আছে, নিয়ে আসলেই হবে, পরে করবো।
তো মা এই কটা করে আপনাদের দেখাবে, এবার গ্রেভিটা দেখাবে ফ্রাইটা হয়ে গেলে।
ঠিক আছে,
তার তলায় তো বোধহয় ডিশটা ছিল, কাঁচের বড় ডিশটা। মা ফ্রাই, মা ফ্রাই। ওই দেখো মা এসে গেছে।
কোনো দরকার ছিল না কিন্তু, সকালবেলা এসেছে আবার এখন কেন?
এই যে দেখুন, এই পাখি কেন, অনেক রকম পাখি আছে যা উড়ে গেল। সে চড়ুই, বুলবুলি, তারপরে সেই মা কি বলে ওগুলোকে, দোয়েল, শালিক তো আছেই, নানা রকমের পাখি আসে খেতে।
দোয়েল।
ওরা একদম ভোরবেলা সাড়ে চারটের সময় এসে, এই দেখুন, ওই দেখুন তারে বসে রয়েছে আর একটা পাখি, আওয়াজও পাচ্ছেন নিশ্চয়ই। তো এরা ভোরবেলা সাড়ে চারটের সময় এসে আসে, আবার করে চলে আসে, যখন ইচ্ছা হয় তখনই ওরা চলে আসে, ওদের আসার কোনো ঠিক থাকে না। কাঁচের প্লেটও নিয়ে নিতে পারতে, ওই যে কাঁচের প্লেটটা, ওর মধ্যে লেগে যাচ্ছে ময়দা।
হ্যাঁ চলে
তো মা ফ্রাই হয়ে গেছে, মা তুলে নিচ্ছে, এরপরে গ্রেভিটা হবে। ওই দেখুন ওখানে শালিক, ওখানে দোয়েল, ওখানে আরো অনেক রকম পাখি আছে। আর আমাদের এখানকার পাখিগুলো না, মানে আমার বাড়িতে, আমাদের বাড়িতে যে পাখিগুলো আসে সে পাখিগুলো শুধু বিস্কুট ছাড়া আর কিছু খায় না। হ্যাঁ, হাঁড়ি চাচা এলে শুধু ভাত খায়, সব খায়, কিন্তু এই আর সব পাখি যারা আসে তারা বিস্কুট ছাড়া আর কিচ্ছু খায় না।
ফাটিয়ে দিয়েছিস এবার।
হ্যাঁ, কিন্তু এ নেই, যেটা করছো সেটা করা নেই। এই দেখুন তারে দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখে নেবেন, আমি তো মোবাইল দিয়ে দেখাচ্ছি, আপনাদের অসুবিধা হতে পারে।
কি রে, কোথায় ফাটানো?
এই দেখুন, আচ্ছা সরি, এদিকে মা তেল, তেলের মধ্যে গোটা গরম মশলা ফোড়নে দিয়েছে, এলাচ, লবঙ্গ, দারচিনি। মা ফাটছে কেন?
জানি না, আমি তো ফাট কোথায় রে?
এই যে এখানে পড়ে গরম মশলাটা হয়ে যেতে, মানে গরম মশলা দিয়ে গন্ধ বেরোতে শুরু করলে, আচ্ছা খুঁজছো মা?
হুম, একটু জল।
তার মধ্যে মা ফার্স্টে দিচ্ছে নুন, তাই তো?
হ্যাঁ, নুনটা দিয়ে দিই,
দিতে।
দেবো পরে।
তারপরে কি এটা মা, ও জিরে, রোস্টেড জিরে ধনে গুঁড়ো।
জিরে
এরপরে দিচ্ছে হলুদ, তারপরে দিচ্ছে রেড চিলি পাউডার।
একটু জল দিয়ে।
এরপর মা মশলাটা নাড়িয়ে নিয়েছে। এরপর যাতে মশলাটা পুড়ে না যায় তাই মা অল্প একটু করে অল্প একটু জল দেবে, অ্যাড করবে জল। আচ্ছা, এটা একটা পেস্ট করা রয়েছে, এটার মধ্যে রয়েছে কাজু বাদাম পেস্ট, আদা পেস্ট আর কাঁচা লঙ্কা। মানে কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করা রয়েছে, সেটা মা এবার এর মধ্যে অ্যাড করে দেবে। আবারও বলে দিচ্ছি, কাজু বাদাম, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট। এরপরে মা দিয়ে দেবে, এই তো এখানে রয়েছে
হুম।
চিনি স্বাদ মতো। যেহেতু নিরামিষ রান্নার চিনি আপনারা চাইলে নাও দিতে পারেন, অনেকে তো চিনি খান না, তারা স্কিপ করতে পারেন।
চিনি দিলে একটু ভালো, নিরামিষ তরকারিতে একটু চিনি দিলে টেস্টটা ভালো আসে।
আচ্ছা, এটা একটা কথা বলে রাখি, এটা কিন্তু জল দিয়ে রান্না হবে না। হ্যাঁ, এখানে মা জলের ইউজ একদম করবে না, এটা রান্না হবে যেটা মা এক্ষুনি দেবে সেটা দিয়ে। জল একদমই মা দেবে না, জল দিয়ে রান্নাটা হবে না। মশলাটা কষা হচ্ছে দেখুন, চারপাশ থেকে তেলও রিলিজ করছে। এই দেখুন, দেখতে পাচ্ছেন আপনারা, চারপাশ থেকে তেল রিলিজ করছে।
হুম।
আচ্ছা, মা যেটা দিয়ে করছে সেটা হচ্ছে দুধ,
প্যাকেটের দুধ বলবো?
মিল্ক পাউডার, এটা লিকুইড দুধ এটা।
হ্যাঁ, প্যাকেটের দুধ। হ্যাঁ, এই
আচ্ছা ঠিক আছে, মা এটা মিল্ক পাউডার দিয়ে করেছে, এই সরি মিল্ক পাউডার দিয়ে করেনি, এটা দিয়েছে এই যে আমুলের দুধটা, যেটা লিকুইড দুধ থাকে সেটা দিয়ে করেছে, মানে করছে মা,
সেটা দেবো, এই দুধটা
মানে সেটা দিয়ে মা করবে। মা কিন্তু এর মধ্যে জল না অ্যাড করে করে দুধ দিয়ে করছে।
জলের বদলে।
আপনাদের যদি দুধে প্রবলেম থাকে তাহলে ডেফিনেটলি জল দিতে পারেন, কিন্তু মা যে রেসিপিটা যেরকমভাবে করছে, মায়ের যে প্রসেসটা, সেটাতে মানে দুধটা দিয়ে করলে আর মানে টেস্টটা ভালো আসে, সেই জন্য মা এটা বরাবরই দুধ দিয়ে করে।
টেস্টটা ভালো আছে। এইটুকু ভাজা, এই যে চার পাঁচটা ভাজা হয়েছিল সেটাই দিয়ে দিলাম।
হ্যাঁ, চার পাঁচটা কোফতা মা করেছিল সেটাই দিয়ে দিল, আর বাদ বাকি এই যে এখানে এখনও রয়েছে করা এখনও বাকি, সে দিয়ে ওটা আপনাদের দেখিয়ে দিচ্ছে, আর বাদ বাকিটা মা পরে করে নিচ্ছে।
এটা পরে করব।
এই দেখুন গ্রেভিটা বেশি আর বলগুলো পাঁচটা, আসলে সবগুলো করার তো টাইম হয়নি, এখানে রয়েছে, মা বাদ বাকি পরে করে নেবে। মা এবার ডিশে দেওয়ার আগে আরও দু একটা ইনগ্রিডিয়েন্টস দেবে, সেটা হচ্ছে এখানে গুঁড়ো গরম মশলা যেটা রয়েছে সেটা, যেহেতু কাজু রয়েছে তাই জন্য মাকে নাড়তে হচ্ছে, দেখুন তলায় না হলে লেগে যাচ্ছে। এবার নামানোর আগে আর একটা ইনগ্রিডিয়েন্টস মা বাকি আছে সেটা দেবে। হুম, আশা করি মায়ের আজকের এই ছানার কোফতা রেসিপিটা আপনাদের পছন্দ হবে। Please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মা এই চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। Please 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 please. মা এবার কসুরি মেথি হাতে ডলে নিয়ে তারপরে ওপর থেকে ছড়িয়ে দিল নামানোর আগে। তো আশা করি মায়ের এই রেসিপিটা আপনাদের পছন্দ হবে, বাড়িতে প্লিজ একবার ট্রাই করে দেখবেন। আর প্লিজ রিকোয়েস্ট করছি, প্লিজ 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 আমাদের পাশে থাকুন, মায়ের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আমি আর মা যাতে চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি সেই আশীর্বাদটুকু করুন। প্লিজ আমাদের আশীর্বাদ করুন, আমাদের পাশে থাকুন। মা এবার ডিশে ট্রান্সফার করছে।
লঙ্কা থাক, আর দিলাম না, ঝোলটা।
না আর গ্রেভি দিও না, আবার তো করতে হবে।
হ্যাঁ, করতে হবে তো, থাক।
তো আজকের recipe ছানার কোপ্তা অথবা মালাই কোপ্তা ডান। মা ডিশও ট্রান্সফার করে দিয়েছে। অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাবো। প্লিজ ভালো থাকবেন, দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা, আর প্লিজ পাশে থাকুন, সাবস্ক্রাইব করুন।